আবার বলি আল্লাহুম্মা আমিন। হায় আল্লাহ, আমরা তোমার কতিপয় মহাব্বতের বান্দা একত্রিত হইয়া তোমার কুদরতের পায়ে হাত দুখানা বাড়াইলাম। মাবুদ মাওলা, তোমার হাবিবের এক খতম দুরূদ ও সালাম পাঠ করিয়াছি, ফাতিহা শরীফ আদায় করিয়াছি। আল্লাহ, ইহার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি খাতা কুসুর হইয়া থাকে, আল্লাহ তুমি নিজ গুণে ক্ষমা করিয়া দিও। ক্ষমা করিয়া দিয়ার যদি কোনো হাদিয়া পেয়ে থাকি মাওলা গো, ওগো মাওলা, ফকির বাদশার দরবারে হাত পাতিলে খালি হাতে ফেরত যায় না। আল্লাহ, আমরা বড় আশা করে তোমার দরবারে হাত বাড়াইছি রে মাওলা। দুয়ারে আসে আসে দীন ভিখারি, তুমি একটু দয়া কর, বাঁচাও মোদের। ও গো আল্লাহ, কাদের গনি, দুয়ারে আসে আসে দীন ভিখারি। ও মাবুদ মাওলা, আল্লাহ, ইয়ার হাদিয়া নজর পৌঁছে দাও। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার রওজা মুবারকের হাদিয়া নজর পৌঁছে দাও। নবী নন্দনী জগৎ জননী মা ফাতেমা তুজরা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হোসাইন, ওই দোস্ত কারবালার প্রান্তরে তার নানা জানের উম্মতের লাগিয়া নিষ্ঠুর পাষাণ এজিদি বেঈমানদের হাতে গলা কাটাইয়া শহীদানের শহীদ হয়েছে। আখেরি সালাম নাও ওহে নানা জান, তোমার হোসেন যায় কারবালার ময়দান, কারবালার প্রান্তরে গিয়া দেব গলা কাটাইয়া আর না আসিব ফিরে, আর না আসিব ফিরে মদিনা মক্কায় তোমার হোসেন যায় কারবালার ময়দান। মাবুদ মাওলা গো, তাবে তাবাইন খোলাফা রাশিদিন আশরায়ে মুবাশশিরিন জামে আম্বিয়া জামে আউলিয়া কাদরিয়া শ্রেষ্ঠ নকশবন্দি মুজাদ্দিদিয়া চার তরিকার উদ্যতমান ওলি আউলিয়া গাউস কুতুব যে যেখানে শায়িত রয়ে গেছে আল্লাহ, আল্লাহ সকলের আরওয়াহ পাকে সওয়াবে টুকু নজর পৌঁছায় দাও। সওয়াবে টুকু নজর পৌঁছা আমাদের তরিকতের রাহনামা, তরিকতের সুলতান, তরিকতের বাদশা কামে জামানি শেখ আহমদ সিরহিন্দি, শেখ মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ যেই মুজাদ্দিদ 13 দিন 13 রাত গুনাহগার মুরিদের জন্য 13 দিন 13 রাত সেজদায় পড়িয়া কান্দিত আর বলতো, রব্বুল আলামিন, আমাকে সাতটি টুকরা করে সাতটি জাহান্নামে নিক্ষেপ করে দাও, তবু যেন আমার একটা মুরিদান জাহান্নামে প্রবেশ না করে। আল্লাহ, আল্লাহ বলছে, রে মুজাদ্দিদ, সেজদা উঠাও রে মুজাদ্দিদ, আমি তোমার একটা মুরিদানও জাহান্নামে দিব না, আমি তোমার একটা মুরিদানও জাহান্নামে দিব না। আল্লাহ, ওই মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রহমতুল্লাহ আলাইহির নিসবতে যত ওলি আফজাল গাউস কুতুব লোকামেনু জামাল, আল্লাহ যে যেখানে শায়িত রয়ে গেছেন, আল্লাহ সকলের আরওয়াহ পাকে সওয়াবে টুকু নজর পৌঁছায় দাও। আল্লাহ আমাদের দাদা পীর দস্তগীর এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ, আল্লাহ লক্ষ লক্ষ জাকের ভাই বোনদেরকে সুখ সাগরে ভাসাইয়া ওই দারুণ বাকায় তশরিফ নিয়ে আসছে রে মাওলা। মাওলা আমার দাদা জানের পাক কদমের হাদিয়া নজর পৌঁছায় দাও। আল্লাহ, এনায়েতপুরের নুরালা নূর, ধর্মের তলোয়ার, খাজা বাবা শাহনশাহ শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আলাইহি। 1402 বাংলা সালে 30শে আশ্বিন রোজ রবিবার বেলা 1টা 45 মিনিটের সময় বাংলা ভারতের লক্ষ লক্ষ জাকের ভাই বোনদেরকে শোক সাগরে ভাসাইয়া আমাদেরকে এতিম বানায়া বাংলায় আসামি কান্দায়া ঘুমায়া রইলেন আব্বা পাকের রোজায়। তোমার মুরিদেরা কান্দে হায় হায় করিয়া, কোথায় গেলে পাবো তোমারে আল্লাহ। আমার আব্বা জানের পাক কদমে আর হাদিয়া নজর পৌঁছে দাও আল্লাহ। আব্বা জানের সহধরণী আমাদের পীর আম্মা শান্তিমা আল্লাহ মুরিদদেরকে কতই না ভালোবাসতো। আল্লাহ আমার আম্মা জানের পাক কদমে আর হাদিয়া নজর পৌঁছে দাও আল্লাহ। শম্ভুগঞ্জের আওলাদ যে যেখানে হায়াতে আছে আল্লাহ, আল্লাহ সকলের সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দরাজ করে দাও আল্লাহ। আল্লাহ আমার আব্বা জানের উত্তরাধিকারী খাজা বাবা আলহাজ মুর্শিদপুরি মাদ্দাজিল আলী, আল্লাহ তোমাদের সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দরাজ করিয়া দাও। পীরমার হায়াত দরাজ করো, মামুনের হায়াত দরাজ করো, ছোট আব্বু বড় আব্বুর হায়াত দরাজ করিয়া দাও আল্লাহ। জীবনগরে কলস পরে একা পরে আউলিয়ার পাক কদমের হাদিয়া নজর পৌঁছায় দাও আল্লাহ। তোমার কাছে কি ভরে জানাবো রে মাওলা, আমি হতভাগা গুনাহগার। আল্লাহ যেখানে বসি আমি নবীর বলতেছি আল্লাহ মানু ভাইয়ের মা আল্লাহ আজ কতদিন হয় আল্লাহ এ দুনিয়া ত্যাগ করে কই জানি চলে গেছে রে মাওলা। আল্লাহ তুমি কোথায় রেখেছো তুমি ছাড়া আর কেউ জানে না। আল্লাহ তুমি কোন হালে কোন অবস্থায় রেখেছো রে মাওলা। আল্লাহ আল্লাহ যদি কোনো ভুল ত্রুটি করে যাইয়া থাকে রে মাওলা, মাওলা তুমি দয়া করে মায়া করিয়া আমার খাজা বাবার উসিলা করিয়া আল্লাহ তুমি নাজাতের ফয়সালা করিয়া দাও আল্লাহ। মানু ভাইয়ের পূর্ব পূর্ব দাদা দাদি পিতা মাতা আল্লাহ, আল্লাহ পূর্বপুরুষ দাদা দাদি পিতা মাতা আল্লাহ যারা ওই অন্ধকার জগতে চলে গেছেন, আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ নাজাতের ফয়সালা করিয়া দাও। আল্লাহ মানু ভাইয়ের বাপ বেঁচে আছে, আল্লাহ আল্লাহ মানু ভাইকে খেজমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ মানু ভাইয়ের ছেলে মেয়েদেরকে আল্লাহ আল্লাহ মহাজ্ঞানী বানাইয়া দাও রে মাওলা। মাওলা আমার খাজা বাবার খেজমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ আমানু ভাইয়ের ঘরে রহমত বরকত নাজিল করিয়া দাও। আল্লাহ কামাই রুজিতে বরকত দান করে দাও। আল্লাহ তোমার কাছে কি ভরে জানাবো আল্লাহ গো, আমাদের মহাখালী দলের লিডার আমাদের কাদির ভাই আমাদেরকে ছেড়ে চলে গেছে রে মাওলা। মাহমুদ মাওলা ফকির বাবা রেবাজ ভাই মহাজের ভাই আলিমের ভাই আল্লাহ যে সমস্ত ভাইগুলো আমাদেরকে ছেড়ে চলে গেছেন, আল্লাহ জানি না তুমি কোন হালে কোন অবস্থায় রেখেছ। আল্লাহ যদি কোনো ভুল ত্রুটি করে যাইয়া থাকে, আল্লাহ আমার খাজা বাবা মুর্শিদপুরের খাতিরে আল্লাহ তুমি তাদেরকে নাজাতের ফয়সালা করিয়া দাও। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ কার জানি বাবা সে মানাই, কার জানি মা আছে বাবা নাই। আল্লাহ কারো কারো বাবা মা বই নাই রে মাওলা। মাওলা গো, আমরা বাবা মা হারাই তিন সন্তান, তোমার কুদরতের পায়ে হাত বাড়াইয়া কান্দা কান্দা ক্ষমা ভিক্ষা চাইতেছি রে মাওলা। মাওলা তুমি দয়া করে মায়া করিয়া খাজা বাবার উসিলা করিয়া আল্লাহ তুমি নাজাতের ফয়সালা করিয়া দাও। আল্লাহ আমাদের বর্তমান দলের লিডার আল্লাহ কালী ভাই, আল্লাহ তুমি সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দারাজ করিয়া দাও। আল্লাহ আমাদের দলের মধ্যে যে সমস্ত ভাইগুলা মুজাহাবের খিদমত করতেছে রে মাওলা, মাওলা প্রত্যেক ভাই বোনদেরকে আল্লাহ তুমি সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দারাজ করিয়া দাও। আল্লাহ আসিতেছে শরীফ, আল্লাহ আল্লাহ সেই শরীফের খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ সেই শরীফের মুজাহাব আমাদেরকে ধুমধাম করে করার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ, তোমার কাছে কি ফরিয়াদ জানাবো আল্লাহ? আল্লাহ, শেষবারের মতন ফরিয়াদ জানাই রে মাওলা। মাওলা গো, আমাদের সম্মুখে যে একটা মহান বিপদ রয়ে গেছে, সেই বিপদের নাম হলো কুল্লু নাফসে যায়কাতুল মউত। সেই মউতের সময় আল্লাহ তুমি জবানে জারি করিয়া দাও মধুর কালিমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।